সারাটা দিন বৃষ্টি হচ্ছে, তারপরেও অনেক বেশি ভালো লাগতেছে, কারণ কয়টা দিন এত বেশি গরম পড়ছে, আসলে গরমের উপর অনেক বেশি বিরক্ত হয়ে গেছি। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম, হঠাৎ করে মনটা চাচ্ছিল যে কিছু একটা খেতে হবে। তো তাড়াতাড়ি করে ননদের কাছে যে বায়না ধরলাম যে কিছু একটা বানিয়ে দাও। বলার সাথে সাথেই দেখি যে সে রান্নাঘরে চলে গেছে আর এভাবে হচ্ছে আটা দিয়ে লবণ দিয়ে মাখানো শুরু করেছে। সে যে আমাকে কি বানিয়ে দিবে এখনও আমি জানি না। তো চলেন দেখা যাক সে আজকে আমাকে নাস্তায় কি বানিয়ে দেয়। এটা ছিল চাউলের গুঁড়া। তো চাউলের গুঁড়া লবণ আর পানি দিয়ে অনেক সুন্দর করে মাখিয়ে নিয়েছে। তো তারপরে দেখলাম যে গুড়ের বয়েমটা নিয়ে চলে আসলো। গুড়টা অনেক বেশি সুন্দর ছিল, এত শক্ত ছিল যে সে তুলতেই পারতেছিল না। আর একটা সময় ছিল আমি একেবারেই গুড় খেতাম না, এখন গুড়ের পিঠা আমার অনেক বেশি ভালো লাগে। আসলে বয়সের সাথে সাথে সবার ভালো লাগা মন্দ লাগা কিন্তু পরিবর্তন হয়। তো যাই হোক, সে এখন হচ্ছে আটা মাখার ভিতরে গুড় দিয়ে আবার অনেক সুন্দর করে মাখানো শুরু করে দিয়েছে। এবার মনে হয় আমি বুঝতে পারতেছি যে সে কি বানাতে চলেছে। তোমরা কি বুঝতে পারতেছো? বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো অনেক সুন্দর করে মাখিয়ে নিচ্ছিল আর বলতেছিল অনেক বেশি করে মাখাতে হয়, না হলে নাকি ভালো হয় না। তো অনেক সময় নিয়ে সে মাখাচ্ছিল আর এভাবে মাখাতে মাখাতে পাতলা হয়ে যাচ্ছিল। আমি কিন্তু কখনো এগুলো বানাই না, কারণ আমার এত ধৈর্য নেই ভাই। তো তারপরে হচ্ছে সে অনেকক্ষণ এভাবে মাখাচ্ছিল, মাখালে নাকি অনেক বেশি সুন্দর হয়। তো মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখেন কি সুন্দর একটা নরম গোলা তৈরি হয়ে গেছে। সে কিন্তু এর ভিতরে আর একদমই পানি দেয় নাই। আমি তো ভাবিও নি যে এত সুন্দর করে হয়ে যাবে। অনেক ধৈর্য নিয়ে অনেক সময় ধরে সে এটা করতেছিল আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর তার সাথে গল্প করতেছিলাম। ননদিনীর কাছ থেকে একটু শিখে নিচ্ছিলাম সব কিছু। গোলা করা শেষ, এখন হচ্ছে সে অনেক সুন্দর সুন্দর পিঠা বানানো শুরু করে দিয়েছে। আর পিঠাগুলো প্রথম থেকেই এত বেশি সুন্দর হচ্ছিল, নিজে নিজে হলে জানি না কখনো বানিয়ে খাওয়া হতো কিনা।
পিঠা মজা মজা।
আর আমার বাবুটাও দেখি এখন পিঠা খুবই পছন্দ করে, তো বানানোর সাথে সাথে সেও খাওয়া শুরু করে দিয়েছে। আর এত বেশি গরম ছিল যার জন্য সে শান্তি করে খেতে পারতেছিল না। আর এদিকে আমি হচ্ছে রান্নাঘরে চলে আসলাম দেখতে যে ননদিনী কি করতেছে। দেখেন কি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পিঠা হচ্ছে, দেখেই কিন্তু অনেক বেশি শান্তি লাগতেছিল। তো তারপরে হচ্ছে আমরা সবাই মিলে বসে পিঠা খাচ্ছিলাম। বাইরে বৃষ্টি, অনেক সুন্দর একটা ওয়েদার, আর তার ভিতরে হচ্ছে বসে বসে এমন সুন্দর পিঠা খাওয়ার মজাটাই আলাদা। তো তারপরে যখন সব পিঠা বানানো শেষ, তখন হচ্ছে আমার ননদিনীও চলে আসলো আর আমরা চারজন মিলে একসাথে বসে বসে গল্প করতেছিলাম আর পিঠা খাচ্ছিলাম, অনেক বেশি মজা করতেছিলাম। দেখো পিঠাগুলোর ভিতরেও এত বেশি ফুলকো ছিল, দেখলেই মনে শান্তি লাগতেছিল। তো এই যেমন ননদিনী একটা একটা করে তুলতেছিল আর আমি খাচ্ছিলাম। আর শেষে এই তো সব পিঠা বানানো শেষ। তো সবাই মিলে এখন হচ্ছে গল্প গুজব করতেছিলাম আর পিঠা খাচ্ছিলাম। আর এদিকে আমার ছেলে তো পিঠা খাওয়া শেষই হচ্ছে না, দেখেন সে অনেক মজা করে পিঠা খাচ্ছে বসে বসে। তোমরা যারা যারা পিঠা খেতে চাও সবার আমার বাসায় দাওয়াত থাকলো। আর এই যে আমার ছেলে অনেক বেশি খুশি, আর মাঝে মাঝে সে আমাকেও দিচ্ছিল পিঠা খাওয়ার জন্য। এই ছিল আমাদের আজকের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।